আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিরিয়ানি রান্না করব। আমার ছেলের শরীরটা খুবই খারাপ, জ্বর, ঠান্ডা, কোনো কিছু খাইতে চায় না। তাই ছেলেকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবা বলো, বা বিরিয়ানি খাবো, দেখি রান্না করে দিয়ে খাই নাকি। বলছে তো খাবে, কিন্তু যদি যখন রান্না করে কাছে নিয়ে যাবো তখন আর খাবে না। চিন্তা করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি একা একা রান্না করতেছি, তাই কথা বলার মতো মানুষ নাই, আপনাদের সাথে কথা বলতেছি। এখানে পেঁয়াজ দিছি 1.5 কাপের মতো। এখন এখানে আদা, রসুন, জিরে সব মিক্স একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে বাদাম বাটা আছে, একটু পোড়া লাগছিল ওই কারণে একটু পানি দিছি। যারা নতুন রাঁধুনি তারা পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক টিপস আছে সেটা মিস করবেন, কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়। আমি বিরিয়ানি মশলা নিচ্ছি একটা, আর এটাই আমি এখানে দেব। এক প্যাকেট বিরিয়ানি মশলা দেবো এখানে। আমার মুরগির গোশ আছে 2 কেজি। এখানে আমি লবণ দিলাম, আর এখানে আছে আলু বোকরা, কিছুটা দিলাম আর কিছুটা চুলার ভিতরে দেব রান্না শেষে। এখন আমি মাংসটা দিয়ে দিব। এখানে 2 কেজি মাংস আছে, 2 কেজি আমি মুরগির মাংস নিচ্ছি, ব্রয়লার মুরগি। আমার ছেলেরও ছেলে সবাই খাবে। কিন্তু
তো আমার শাশুড়ি খাইবো, আমার স্বামী।
এখানে কিছুটা মরিচ দিব, আর মরিচ বাইটাও দিছি, কটা আস্ত দিলাম, খেয়ে দেবো। এখানে আমরা পোলাওটা বসালাম, দারচিনি, একটা এলাচ, এখানে পেঁয়াজ বাটা ছিল, পেঁয়াজ বাটা দিলাম, এখানে একটু বাদাম বাটা দিলাম, আদা বাটা, একটু লবণ দেই। আমি এই চালটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করবো। এটা আমাদের হাতের চাল, কিনা চাল না। এটা কি চাল বলে? রাতাহাল, রাতাহাল চাল বলে এটাকে। আমি এখন পানি দেব। এটা বাবুর্চিদের স্টাইলে রান্না করবো আজকে আমি। এখানে পানি দিলাম, পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি গুঁড়ো দিব, পোলাওটা অনেক টেস্ট হয়। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। আমি এটা হাইকা রাখতে রাখতে পানি উঠে গেছে। মুরগিটা আমি ঝর্ণা দিছিলাম না, পানিটা শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার পোলাওর পানিটা বলক এসে গেছে, এখন আমি চালটা দেব। আমি এখন বিরিয়ানির যে মাংসটা করছিলাম সেটা দিয়ে দিলাম।